হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানাবো কবে কখন শুরু হবে দু হাজার চব্বিশ সালের অম্বুবাচী উৎসব। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Dipikar Pujaghor ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচীর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু করা হয়। চলো এবার তোমাদের জানিয়ে দিই দু হাজার চব্বিশ সালের অম্বুবাচী কবে পড়ছে। বাংলার চোদ্দোশো একতিরিশ সাতই আষাঢ় আর ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ। অম্বুবাচী পড়ছে সকাল আটটা তেতাল্লিশ মিনিট পনেরো সেকেন্ড গতে। আর অম্বুবাচী শেষ হচ্ছে, অর্থাৎ নিবৃত্তি হচ্ছে দশই আষাঢ় ইংরাজির পঁচিশে জুন রাত্রির নটা সাতাশ মিনিট তিন সেকেন্ড গতে, অর্থাৎ সমাপ্তি হচ্ছে। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান মন্দিরে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারে বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করে। তিন দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় মা কামাখ্যা মায়ের জয়।